আমার নবীর দিন ছেড়ে দেবেন, ভিতর থেকে শান্তি চলে যাবে। আমার নবীর দিনকে যত ইগনোর করবেন তত আপনার জীবনে অশান্তি এবং ঘোর অন্ধকার নেমে আসবে। ঘোর অন্ধকার। যারা বুঝার বুঝে গেছে, যারা বুঝার বুঝে গেছে, এখানে সব মুখোশ পড়া। আপনি কাপড় চোপড় দেখে মনে করেন হাই খোদা আল্লাহ জানে ভিতরে কত কিছু, ভিতরে কিছুই নাই, সদরঘাট, ভিতরে সদরঘাট। আমি ছেলেদেরকে বলছি, অনেক টাকা না, আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ যেন জীবনকে বরকত মণ্ডিত করেন, আল্লাহ যেন আপনার জীবনকে শান্ত করেন, এই আপিল করবেন আল্লাহর দরবারে। কারণ আমরা যারা জীবন শুরু করেছি, জীবন পড়ে আছে এখনো। আমি পুরো একটা প্রসেস পরীক্ষার মধ্য দিয়ে যাব। আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তার মধ্যে কাচের বোতল ভাঙা পড়া আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সেখানে বাঘ আছে, সিংহ আছে, সেখানে দ্বন্দ্বলত পড়ে আছে। এটা দুনিয়া। আমার আল্লাহ বলছেন আমি দুনিয়াকে এভাবে সাজিয়েছি, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা ইলা আখিরিল আয়া। আমাকে আল্লাহ বলছেন এই রাস্তা দিয়ে তোকে হেঁটে যেতে হবে বান্দা। মাওলা আমি কেমনে হেঁটে যাব? ক তুই হেঁটে যাবি, আমি তোর জন্য মানুষ বানিয়ে রেখেছি। কারা মাওলা? ক হয় নবী থাকবে, অত সিদ্দিক থাকবে, অয় শহীদ থাকবে, যদি কেউ না থাকে আমার বান্দার আউলিয়াই কেরাম আমার বন্ধুরা থাকবে তোকে রাস্তার দিশা দেওয়ার জন্য। আমাকে আল্লাহ একা ছেড়ে দেন নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহকে বলছি, কারণ এই ভাঙ্গা চোরা রাস্তা, ঘুটঘুটে অন্ধকার আমার সামনে, আমাকে ক্রস করতে হচ্ছে। রাস্তার ওই পাশে সিরাতুল মুস্তাকিম। বাল্লা আল্লাহ কেমনে যায়, কেমনে যায় এই রাস্তা? আমার আল্লাহ আমাকে প্রত্যেক নামাজের মধ্যে শিখিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সিরাতুল মুস্তাকিম একটু পৌঁছিয়ে দেন, আমরা দেখিয়ে দেন, এটা বলবো না মওলা, দেখানোর দরকার নাই। কারণ আপনি বলছেন দেখিয়ে দেন, তো দেখিয়ে দিলে শয়তান বলতেছে লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর বসা আছে, পুরা গুটগুটে অন্ধকার, যাব কেমনে? আমার আল্লাহ বলছেন বান্দা, হয় নবী রেখেছি, নতুবা নবীর গুলাম ওয়ারিস ইলমে মুহাম্মাদি উলামায়ে রাব্বানি আউলিয়া কেরাম থাকবে, তারা তোমাদেরকে আস্তে আস্তে টেনে টেনে ওই রাস্তা পর্যন্ত পৌঁছে।